আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব Maha Upanishad নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। Maha Upanishad হলো একটি গুরুত্বপূর্ণ সামবেদীয় উপনিষদ, যেখানে আত্মা, ব্রহ্ম ও সৃষ্টি সম্পর্কে অদ্বৈত দর্শনের মূল বক্তব্য ব্যাখ্যা করা হয়েছে। এটি একদিকে যেমন বৈদিক দর্শনের নির্যাস তুলে ধরে, অন্যদিকে জীবনের সর্বজনীন সত্যগুলিকে অত্যন্ত গভীর ও সহজভাবে প্রকাশ করে। এই উপনিষদে পৃথিবী, আকাশ, সময়, ধর্ম, শ্রদ্ধা, তপ, জ্ঞান এবং ভক্তি এই সবের অন্তর্নিহিত চৈতন্য রূপ তুলে ধরা হয়েছে। এখানে পাওয়া যায় সেই ঐতিহাসিক শ্লোক বসুধৈব কুটুম্বকম্, সারা বিশ্বই আমার পরিবার। এই মহাসত্য আজকের বিশ্বেও মানবতার মূল মন্ত্র হয়ে উঠেছে। প্রথম খণ্ড, ব্রহ্মই একমাত্র সত্তা, সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ। মূল ভাব, এই উপনিষদের প্রারম্ভিক অংশে বলা হয়েছে এই সমস্ত জগৎ ব্রহ্ম থেকেই উদ্ভূত, ব্রহ্মেই অবস্থান করে এবং ব্রহ্মেই লীন হয়। আধ্যাত্মিক বিশ্লেষণ, সৃষ্টিকে যদি আমরা বিচ্ছিন্ন ভাবি তবে দ্বৈতবোধ তৈরি হয়, কিন্তু এই উপনিষদ জানায় যা কিছু দেখা যায়, শোনা যায়, উপলব্ধি করা যায়, সবই সেই ব্রহ্মেরই একটি রূপ। সমস্ত গতি, পরিবর্তন ও সৃষ্টি হচ্ছে চৈতন্যের স্বেচ্ছারূপ প্রকাশ। এই উপলব্ধিতে পৌঁছালে সাধক আর বাইরের জগৎকে ভিন্ন ভাবে না। সে জানে ব্রহ্মই বৃক্ষ, ব্রহ্মই পাখি, ব্রহ্মই নিজে। দার্শনিক বিশ্লেষণ, এই ধারণা অদ্বৈত বেদান্তের মূল কথা। সর্বাং খল্বিদং ব্রহ্ম, সবই ব্রহ্ম। একং সৎ বিপ্রা বহুধা বসন্তি, এক সত্য ভিন্ন নামে পরিচিত। জগৎকে বিভক্ত না ভেবে এক সূত্রে দেখার এই দর্শন মানুষের দ্বন্দ্বমুক্ত স্বতঃস্ফূর্ততা আনয়ন করে। জীবনের উদাহরণ, যেমন স্বপ্নের সব চরিত্র এক মন থেকে উদ্ভূত, তেমনি বিশ্বের সব রূপ এক চৈতন্য ব্রহ্ম থেকেই বিকশিত।
দ্বিতীয় খণ্ড, বসুধৈব কুটুম্বকম্, বিশ্ব পরিবারবোধ। যে আপন সে পর, এ বিচার ক্ষুদ্র চিত্তের। উদার চেতনারা বলেন পৃথিবী এক পরিবার। আধ্যাত্মিক বিশ্লেষণ, এখানে বলা হয়েছে পরের বোধ ক্ষুদ্রতা, সীমাবদ্ধতা, কিন্তু যিনি সত্য উপলব্ধি করেছেন তার কাছে পৃথক বলে কিছু নেই। আত্মার স্বরূপ যখন জানা যায় তখন আর আমি আর তুমি থাকে না, থাকে কেবল চৈতন্যের সমতা। এই হলো ভেদবুদ্ধির বিলুপ্তি। দার্শনিক বিশ্লেষণ, এই অংশ গীতা ও উপনিষদের বহু শিক্ষার সঙ্গে মিলিত। সমদর্শী মুনি সবার মাঝে সমরূপে দেখেন। অহংতাংচ সর্বমেতাৎ ব্রহ্ম। এই দর্শনে সমাজ, জাতি, ধর্ম, লিঙ্গ কোনো ভেদ নেই, আছে চৈতন্যের অভিন্নতা। জীবনের উদাহরণ, যেমন এক মা তার সব সন্তানকে ভালোবাসে, কেউ শ্যাম, কেউ গৌর, কেউ ধনী, কেউ দরিদ্র, তেমনি ব্রহ্মজ্ঞ ব্যক্তি সকলের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখেন। তৃতীয় খণ্ড, ধর্ম, শ্রদ্ধা ও তপস্যা, চৈতন্যের অভিব্যক্তি। মূল ভাব, এই অংশে উপনিষদ বলছে ধর্ম, শ্রদ্ধা, তপস্যা, জ্ঞান এবং আত্মসংযম সবই সেই এক চৈতন্য ব্রহ্মের বহিঃপ্রকাশ। এগুলো আলাদা কিছু নয়, বরং চৈতন্যের আত্মা অনুগ অনুগত রূপ। আধ্যাত্মিক বিশ্লেষণ, তপস্যা, শ্রদ্ধা বা সত্য বলার শক্তি, এগুলো কোনো বাহ্যিক নিয়ম নয়, এগুলো আত্মজ্ঞানী ব্যক্তির স্বাভাবিক ধর্ম। যে আত্মাকে চিনেছে তার মধ্যে কোনো অবিনাশী তপস্বরূপ নিজে থেকেই বিকশিত হয়। দার্শনিক বিশ্লেষণ, এই চিন্তা আত্মশক্তিকে কেন্দ্র করে, যেখানে মূল্যবোধ কোনো সমাজ নির্মিত বস্তু নয়, বরং ব্রহ্মস্বরূপ আত্মার গুণ। তাই এটি কোনো চাপ নয়, বরং স্বতঃস্ফূর্ত প্রকাশ। জীবনের উদাহরণ, যেমন প্রদীপ থেকে নিজে থেকেই আলো আসে, তেমনি আত্মজ্ঞানের প্রদীপ জ্বাললে তার আলোয় ধর্ম, শ্রদ্ধা, জ্ঞান স্বতঃস্ফূর্তভাবে বিকশিত হয়। চতুর্থ খণ্ড, যোগ ও ব্রহ্মস্থিতি, আত্মজ্ঞানী মোক্ষ। মূল ভাব, Maha Upanishad বলছে যোগ জ্ঞান ও স্থিতপ্রজ্ঞ অবস্থা সবই সেই অবস্থায় পৌঁছে দেয় যেখানে ব্যক্তি বুঝে যায় আমি ব্রহ্ম, আমি চিরন্তন। এটি হলো জীবমুক্ত অবস্থা। আধ্যাত্মিক বিশ্লেষণ, যোগ মানে শুধু শরীর বেঁকানো নয়, বরং দেহ, মন ও প্রাণের সংকোচন থেকে মুক্ত হয়ে আত্মস্বরূপে প্রতিষ্ঠিত হওয়া। যিনি যোগী তিনি স্থিত, তিনিই জানেন দুঃখ আসে, সুখ আসে, কিন্তু চৈতন্য কোনো পরিবর্তনের মধ্যে নেই।
দার্শনিক বিশ্লেষণ। এই দর্শন গীতার স্থিতপ্রজ্ঞ ও উপনিষদের জীবমুক্ত ধারণার সঙ্গে মিল রেখে জানায়, মুক্তি পরজন্মে নয়, বরং জীবিত অবস্থায় সম্ভব, যদি আত্মা উপলব্ধ হয়। জীবনের উদাহরণ, যেমন পদ্মপাতায় জল স্থিত থাকে কিন্তু মেশে না, তেমনি ব্রহ্মজ্ঞ ব্যক্তি সংসারে থাকেন কিন্তু সংসার তার মধ্যে প্রবেশ করে না। Maha Upanishad কেবল একটি আধ্যাত্মিক পুস্তক নয়, এটি মানব জীবনের জন্য একটি নৈতিক, চৈতন্য ভিত্তিক এবং বিশ্বজনীন দর্শন। এখানে আত্মজ্ঞান মানে নিজেকে আলাদা করে জানার শিক্ষা নয়, বরং সবকিছুতে নিজের একতা উপলব্ধি করা। এই উপনিষদ আমাদের শেখায় ব্রহ্মই সৃষ্টির উৎস, জগতই চৈতন্যের প্রকাশ, সকলেই এক পরিবারের অংশ। এই ভাবনা পৃথিবীকে যুদ্ধমুক্ত, জাতি বিভাজনহীন, অহংকারহীন সমাজে রূপান্তর করতে পারে। বসুধৈব কুটুম্বকম্ কেবল শ্লোক নয়, এটি এক জীবন্ত বাণী যা আজও আমাদের আত্মচেতনার দরজা খোলে। Maha Upanishad আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের আত্মজ্ঞান তখনই সম্ভব যখন আমরা নিজের পরিচয়কে কেবল দেহ, জাতি, ভাষা বা ধর্ম দিয়ে নির্ধারণ না করে চৈতন্য স্বরূপ আত্মা বলে উপলব্ধি করি। যখন আমি দেখি সব প্রাণী আমারই অংশ, সব সৃষ্টি আমারই বিকাশ, তখনই আমি প্রকৃত ব্রহ্মজ্ঞানী। এই উপনিষদে ব্রহ্ম, ধর্ম, শ্রদ্ধা, তপস্যা এবং মমত্ববোধ সবকিছুই এক চৈতন্য স্রোতের বহিঃপ্রকাশ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। এটি এমন এক উপনিষদ যা আধ্যাত্মিক সাধনার ভিত্তি গড়ে তোলে, সামাজিক মানবতাবোধকে প্রসারিত করে এবং দ্বন্দ্বহীন জীবনের দিকে আহ্বান জানায়। যে ব্যক্তি অন্যকে নিজের অংশ বলে জানে, সেই সত্যিকারের যোগী, সেই ব্রহ্মজ্ঞ, সেই বিশ্বজনীন মানব, যে মুক্ত জীবনে ও মৃত্যুতেও। আজকের আলোচনায় Maha Upanishad এখানেই শেষ হলো।